প্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব একটি জেলায় কার ক্ষমতা কত, প্রকৃতপক্ষে একটি জেলায় সরকারের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে কার কি দায়িত্ব এবং ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টে কার অবস্থান কত, সেই বিষয়টি জানার চেষ্টা করব। একটি জেলায় আইন, শাসন ও বিচার বিভাগের অনেক গুরুত্বপূর্ণ সরকারি অফিসার ও ব্যক্তিত্ব বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। সে সকল ব্যক্তিদের মধ্য থেকে একটি জেলার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলেন ওই জেলার প্রতিটি সংসদ সদস্যগণ। অনেকের কাছে বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও এটি বাস্তব। একজন সংসদ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে মন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীকেও জবাবদিহি করতে পারেন। মূলত সংসদ সদস্যরাই ঠিক করে একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে। সংসদ সদস্যরাই একটি দেশের যে কোনো বিষয়ে আইন তৈরি করার একমাত্র ক্ষমতার অধিকারী। এরপর একটি জেলার সরকারি কর্মকর্তা হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ কিংবা সম্মানজনক পদের অধিকারী ব্যক্তি হলেন জেলা ও দায়রা জজ। জেলা ও দায়রা জজ হলেন bangladesh এর জেলার প্রধান বিচার বিভাগীয় কর্মকর্তা। তিনি জেলার দেওয়ানি ও ফৌজদারি উভয় আদালতের কর্ণধার এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ বিচার বিভাগের সকল স্তরের কর্মকর্তাদের নেতৃত্ব দেন। তিনি একাধারে জাস্টিস অফ পিস হিসেবে দায়িত্ব পালন করেন, যার মাধ্যমে শান্তি শৃঙ্খলা রক্ষায় দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। জেলা ও দায়রা জজ bangladesh সরকারের সচিবের পদমর্যাদা সম্পন্ন একজন সরকারি অফিসার। জেলা ও দায়রা জজের ফৌজদারি এখতিয়ারের মধ্যে রয়েছে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সহ যাবতীয় সাজা প্রদানের ক্ষমতা। দেওয়ানি আদালতে তিনি সর্বোচ্চ পাঁচ কোটি টাকার মামলার আপিল ও পুনর্বিবেচনার শুনানি করতে পারেন। তিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটদের আদেশের বিরুদ্ধে আপিল শুনে থাকেন এবং তার আদেশের উচ্চতর আপিল কর্তৃপক্ষ হল হাইকোর্ট। জেলা ও দায়রা জজ একটি জেলার সর্বোচ্চ আইনি ক্ষমতা প্রয়োগ করার এখতিয়ার সম্পন্ন ব্যক্তি হলেও তার কার্যক্রম একটি নির্দিষ্ট আইনি কাঠামোর মধ্যে সীমাবদ্ধ এবং তিনি সরাসরি জনগণ কিংবা কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত নয়। তবে তিনি একটি জেলার সবথেকে সিনিয়র সরকারি কর্মকর্তা। bangladesh এর পদমর্যাদার পদক্রমে জেলা ও দায়রা জজের অবস্থান ষোলোতম। জেলা জজের পরে একটি জেলার সবথেকে সিনিয়র সরকারি কর্মকর্তা হলেন chief judicial magistrate. Chief judicial magistrate হলেন bangladesh এর প্রতিটি জেলার প্রধান ম্যাজিস্ট্রেট এবং ম্যাজিস্ট্রেট আদালতের প্রধান বিচার বিভাগীয় কর্মকর্তা। তিনি জেলার আইন শৃঙ্খলা রক্ষা, শান্তি প্রতিষ্ঠা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করে থাকেন। ফৌজদারি কার্যবিধির অধীনে তিনি যে কোনো অপরাধ আমলে নিতে পারেন, এমনকি স্বপ্রণোদিতভাবেও।
তার অধীনে জেলার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটদের আদালতের এখতিয়ার নির্ধারিত হয় এবং তার নির্দেশে মোবাইল কোর্ট পরিচালিত হয়। তিনি মাসে একবার জেলার থানাগুলো পরিদর্শন করেন এবং পুলিশের কার্যক্রম তদারকি করেন। পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রমের জন্য তার কাছে জবাবদিহি করতে হয়। দু হাজার সাত সালে পয়লা নভেম্বর বিচার বিভাগ পৃথকীকরণের মাধ্যমে এই পদটি সৃষ্টি হয় এবং জেলা ম্যাজিস্ট্রেটের বিচারিক ক্ষমতা এই পদে স্থানান্তরিত হয়। তিনি প্রশাসনিকভাবে জেলা ও দায়রা জজের অধীন এবং পদমর্যাদায় সরকারের সচিবের সমতুল্য। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সতেরো নম্বরে তার অবস্থান। Chief judicial magistrate Bangladesh judicial সার্ভিসের দ্বিতীয় গ্রেডের কর্মকর্তা হিসেবে রাষ্ট্রপতি দ্বারা নিয়োগপ্রাপ্ত হন। উল্লেখ্য, জেলা ও দায়রা জজ একটি জেলার প্রথম গ্রেডের একমাত্র সরকারি কর্মকর্তা। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাসিক পুলিশ ম্যাজিস্ট্রেটসি সম্মেলনের সভাপতির দায়িত্ব পালন করেন, যাতে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক, police super, senior judicial ম্যাজিস্ট্রেটগণ, সিভিল সার্জন, র্যাবের কোম্পানি কমান্ডার, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক, সরকারি কৌঁসুলি, পাবলিক প্রসিকিউটর সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সদস্য থাকেন। একটি জেলার শিক্ষা, নির্বাচন, নিরাপত্তা, পরিবেশ রক্ষা, ভূমি ব্যবস্থাপনা এবং উন্নয়নমূলক কার্যক্রম সহ সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন জেলা প্রশাসক। প্রকৃতপক্ষে তিনি একটি জেলার সবথেকে ক্ষমতাধর ব্যক্তি। তবে সম্মান কিংবা পদমর্যাদায় অবশ্যই সংসদ সদস্য, জেলা জজ কিংবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তুলনায় জুনিয়র অফিসার। জেলা প্রশাসক বা Deputy Commissioner bangladesh এর প্রতিটি জেলার মুখ্য আমলা ও প্রধান ভূমি রাজস্ব কর্মকর্তা। তিনি bangladesh সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডারের পঞ্চম গ্রেডের কর্মকর্তা এবং সরকারের গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছে জবাবদিহি করেন। একই সঙ্গে তিনি জেলা কালেক্টর এবং জেলা ম্যাজিস্ট্রেটেরও দায়িত্ব পালন করেন। ফলে ভূমি ব্যবস্থাপনা, দুর্যোগ মোকাবেলা, আইন শৃঙ্খলা সমন্বয় এবং নির্বাচন পরিচালনায় রিটার্নিং অফিসার হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। তিনি মন্ত্রিপরিষদ বিভাগের অধীনে থেকে বিভাগীয় কমিশনারের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করেন এবং জেলার মুখ্য প্রোটোকল অফিসার হিসেবে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সফরের প্রোটোকল প্রদান করেন। দু হাজার সাত সালে বিচার বিভাগ পৃথকীকরণের পর তার বিচারিক ক্ষমতা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে হস্তান্তর করা হয়। জেলা প্রশাসক জেলার প্রায় একশো বিশটি কমিটির সভাপতি হিসেবে কাজ করেন এবং প্রতি পনেরো দিনের একবার করে গোপনীয় প্রতিবেদন এফসিআর সরকারের কাছে পাঠান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে তফসিল পাঁচ অনুযায়ী জেলা প্রশাসকের নিয়োগ, পদায়ন এবং বদলি করা হয় এবং নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালনার জন্য গঠিত কমিটিতে মন্ত্রিপরিষদ সচিব সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
এই পদটি bangladesh এর প্রশাসনিক কাঠামোতে এক ঐতিহাসিক, বহুমুখী ও গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আসছে। bangladesh এর পদমর্যাদার পদক্রমে জেলা প্রশাসকের স্থান দেওয়া হয়েছে চব্বিশতম, যা সরকারের একজন যুগ্ম সচিব পদমর্যাদার সমান। তিনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সমান পদের কর্মকর্তা। পুলিশ সুপার বা এসপি একটি জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা এবং জেলা পুলিশের প্রধান। তিনি bangladesh সিভিল সার্ভিসের পুলিশ ক্যাডারের পঞ্চম গ্রেডের কর্মকর্তা এবং সরকারের পদমর্যাদার ক্রমে পঁচিশ নম্বরে অবস্থান করেন। এসপি জেলার আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও তদন্ত, আদালতের আদেশ বাস্তবায়ন, ওয়ারেন্ট ও রিমান্ড তামিল এবং আসামিদের আদালতে উপস্থাপন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনে পুলিশ কার্যক্রম পরিচালনা করেন এবং প্রতি মাসে অনুষ্ঠিত পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্সে অংশগ্রহণ করেন। পুলিশ সুপার অধীনস্থ সদস্যদের প্রশিক্ষণ, শৃঙ্খলা ও পদায়ন তদারকি করেন এবং জেলার গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় কার্যক্রম অনুমোদনের ব্যাপারে সিদ্ধান্ত নেন। তিনি রাষ্ট্র ও সমাজবিরোধী কর্মকাণ্ড প্রতিরোধে সচেষ্ট থাকেন এবং অপ্রীতিকর ঘটনার ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। জেলার সার্বিক নিরাপত্তা ও স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসক ও সিভিল সার্জনের সঙ্গে মাসিক সমন্বয় সভা আয়োজন করেন। দায়িত্ব ও জেলার সকল মানুষ ও প্রতিষ্ঠানের উপর কর্তৃত্ব বিবেচনায় পুলিশ সুপার একটি জেলার দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসেবে ধরা হয়। একটি জেলায় জেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ও জেলা প্রশাসকের পদমর্যাদা একই পদ সম্পন্ন। পদমর্যাদার পদক্রমে জেলা পরিষদের চেয়ারম্যানকেও চব্বিশ নম্বর স্থানে স্থান দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর মেয়রগণও একটি জেলার গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তাদেরকেও পদমর্যাদার পদক্রমে পঁচিশ নম্বরে স্থান দেওয়া হয়েছে, যা একটি জেলার পুলিশ সুপার ও সিভিল সার্জন পদের সমান। প্রকৃতপক্ষে একটি জেলার সবথেকে ক্ষমতাধর ব্যক্তি কে, সেটা বিভিন্ন বিষয়ের সাথে সম্পৃক্ত। কারোর দায়িত্ব বা কর্তৃত্ব বেশি, কেউ পদ বা সম্মানে অন্য একজন সরকারি অফিসার থেকে উপরে। বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।